24-এর লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন কেন্দ্রে কাটাছেড়া করতে করতে আজ আমি প্রিয়াঙ্কা চলে এসেছি Howrah লোকসভা কেন্দ্রে। Howrah, যেখানে বিরোধীদের একাধিক অভিযোগ যে পুরসভার সাফাইয়ের ব্যর্থতার পাশাপাশি বেআইনি নির্মাণ, পাশাপাশি অবাধে জলাশয় ভরাট এবং বহুতল নির্মাণের মাফিয়া রাজ, এরকম একাধিক অভিযোগ রয়েছে এবং শহরবাসীরাও ক্ষোভে ফুঁসছেন, কারণ একটি দুটি নয়, পাক্কা 6-6টি বছর এখানে পুরসভার নির্বাচন হয়নি। কেন হয়নি? তার জেরে কত মানুষ চরম ভোগান্তিতে। আজ তাই বাংলার Hotspot এ আমি প্রিয়াঙ্কা Howrah পুরসভা ঘুরে দেখব এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুঁটিয়ে দেখার চেষ্টা করব। Howrah সদর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা যে কেন্দ্র রয়েছে তার মধ্যে আমরা জানি যে Howrah পুরসভা এবং বালি পুরসভার মধ্যেই কিন্তু পড়ছে উত্তর Howrah, মধ্য Howrah, দক্ষিণ Howrah, বালি এবং শিবপুর। আর জানেন তো, যদি আমরা পাঁচলা আর সাঁকরাইলকে বাদ দিই তাহলে 70% ভোটার কিন্তু এই Howrah পুরসভা এবং বালি পুরসভার মধ্যেই পড়ছে এবং টানা 6 বছর ধরে বকেয়া রয়েছে এই Howrah পুরসভার নির্বাচন। আর এই 70% ভোটার এই লোকসভা নির্বাচনেই কিন্তু তাদের মতামত জানাবে। অর্থাৎ ইস্যু হতে পারে পুরসভার সাফাইয়ের ব্যর্থতা, ইস্যু হতে পারে বেআইনি নির্মাণ, ইস্যু হতে পারে যত্রতত্র শহরে ছড়িয়ে থাকা জঞ্জাল, ইস্যু হতে পারে দিনে দুপুরে দেদার ভরাট হওয়া জলাশয়, তার পাশাপাশি বহুতল নির্মাণের জন্য যে মাফিয়া রাজ চলছে গোটা শহর জুড়ে, সেটাও কিন্তু একটা ইস্যু হতে পারে বলে অভিযোগ করছেন বিরোধীরা। অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগ, এই সব কিছু নিয়েই কিন্তু ভোটার লাইনে দাঁড়াবেন শহরবাসী। বাংলার Hotspot এ ঘুরতে ঘুরতে আমি প্রিয়াঙ্কা ঘুরছি Howrah লোকসভা কেন্দ্রে। Howrah লোকসভা কেন্দ্রে বিরোধীদের কাছে যে সব থেকে বড় হাতিয়ার, যে 6-6টি বছর কেটে গেছে পুরভোট হয়নি এবং পুরভোট না হওয়ার জন্য স্থানীয়দের মধ্যে ক্ষোভ রয়েছে। ক্ষোভ কিসের রয়েছে? ক্ষোভ রয়েছে কারণ রাস্তা ধারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যত্রতত্র ময়লা, জঞ্জাল পড়ে রয়েছে এবং স্থানীয়দের অভিযোগও রয়েছে যে বেআইনি নির্মাণ হচ্ছে, দেদার জলাশয় ভরাট হচ্ছে, তার উপর বহুতল নির্মাণ হচ্ছে, এরকম নানান অভিযোগ স্থানীয়দের রয়েছে। স্থানীয়দের মধ্যে ক্ষোভে স্থানীয়রা ফুঁসছেন। সেই প্রভাব কি এবারে লোকসভা নির্বাচনে পড়বে?
একটা কর্পোরেশন 5 বছর 6 বছর হয়নি, জঞ্জাল সাফ হচ্ছে না, নর্দমা পরিষ্কার হচ্ছে না, তারপর নানান সমস্যা। একটা চিঠি প্রয়োজন হলে এমএলএ এমপিদের কাছে যেতে হয়, সেখানে এমএলএ এমপিরা থাকে না, তো মানুষ নাজেহালের মধ্যে আছে।
জলকষ্টে ভোগেন
হ্যাঁ, জল তো এখন আসে না, দুপুরবেলার জল আধ ঘন্টা 45 মিনিট দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, সন্ধেবেলা এক এক টাইমে জল নেই, অর্ধেক সময় লাইনে জল আসছে না, নানান সমস্যা।
চারিদিকে এত ইলিগাল ফ্ল্যাট হচ্ছে, বা জঞ্জাল আবর্জনা ঠিক টাইমে পরিষ্কার হয় না, মশার উপদ্রব বেড়ে যাচ্ছে, এইগুলো তো সমস্যা তো রয়েইছে।
কত দিন বা কত বছর কাটছে এইসব সমস্যা নিয়ে?
দেখুন, ভোট তো হচ্ছে না, ইলেকশন, ফলে এখানে পুরো ভোট হচ্ছে না, ফলে এই সমস্যাগুলো নিয়ে আমরাই বা কোথায় বলবো?
মানে পুরো ভোট হচ্ছে না,
ফলে সেই জন্য এই সমস্যাগুলো নিয়েই চালাতে হচ্ছে। যতদিন না লোকসভা নির্বাচন হবে ততদিন আমাদের আর কিছু অপশন নেই।
এই যে এত সমস্যা, সেই সমস্যাটা কি ভোটে প্রভাব পড়বে?
পড়া তো উচিত।
Howrah লোকসভা কেন্দ্র যখন ঘুরছি, ঘুরতে ঘুরতে কার্যত দেখুন এই একটা ছবিও সামনে ফুটে আসছে যে বিভিন্ন বালতি ড্রাম গেটের সামনে রাখা রয়েছে। এলাকাবাসীরা বলছেন জলের কষ্ট রয়েছে এবং জলের কষ্ট তা প্রবল এই এলাকায়, ক্ষোভে ফুঁসছেন। শুধু তাই নয়, নর্দমার কথাও কিন্তু বলছেন। নর্দমার ছবিটা আপনাদেরকে দেখাবো। দেখুন নর্দমা পরিষ্কার হয় না, যার জেরে জল জমে যায়।
আমাদের এই তো ড্রেন পরিষ্কার হয় না, মাছি মশা সব কিছু উৎপাত হয়।
আবারও তো ভোট আসছে, মানে তাতে মানে কি দাবি দাওয়া আপনারা রাখবেন?
আমাদের রাস্তাঘাটগুলো উঁচু করে দিক, আর জল যাতে না ঢোকে, এটাই, জল যাতে না জমে, আর ড্রেন ফ্রেন যেন পরিষ্কার করা হয় ভালো করে।
রাস্তাতে জল এত এত জমে যায়, বাচ্চারা কেউ থাকে না, মেয়ে ছেলেরা নাইটে তুলে যায় রাস্তা দিয়ে, গন্ধ ছাড়ে ভাগাড় দিয়ে। আজকে ভাগাড় উঠে যাবে, বন্ধ হয়ে যাবে ভাগাড়।
হয়তো আপনারা ছবি দেখে মনে করবেন যে Hotspot এ আমি এবার অন্য কোথাও গেছি, Howrah লোকসভা কেন্দ্রে নেই, কিন্তু না, আদতে তা নয়, আমি Howrah লোকসভা কেন্দ্রেই আছি। আর এই যে ছবি দেখছেন বেলগাছিয়া ভাগাড়ের, অর্থাৎ আপনারা হয়তো কার্যত মনে করছেন যে পাহাড়, আপনাদের জানিয়ে রাখি দশকের পর দশক এখানেই কিন্তু ময়লা জমে কার্যত তিন তিনটে পাহাড়ের চেহারা নিয়েছে। আর যার জেরে এখানকার যে এলাকাবাসীরা রয়েছে তারা কিন্তু কার্যত অসুস্থ হয়ে পড়ছেন, কারণ দিবারাত্র এই পাহাড় থেকে ধোঁয়া বেরোয়।
অনেক গ্যাস ভাগাড়ে, এত গ্যাস বাচ্চাদের শরীর খারাপ, আমাদের বড়দের শরীর খারাপ।
এখানকার মানুষ যেন দুঃস্বপ্ন নগরীর মতন মানে ঘুমোতে পারছে না যে কখন ভাগাড় ভেঙে পড়বে, কখন মিথিলিন গ্যাসে আগুন ধরে যাবে, কখন দুর্গন্ধে ছেলেগুলো অসুস্থ হয়ে পড়বে। এগুলো কিন্তু আমাদের দিকে করতে হবে।
একেবারে আপনারা বুঝতে পারছেন, একেবারে কলকাতা লাগোয়া, কলকাতা লাগোয়া এই Howrah জেলা, এবং Howrah জেলার মধ্যে কার্যত এই ছবি ফুটে আসছে। একটি দুটি নয়, তিন তিনটি পাহাড় তৈরি হয়েছে এই বর্জ্য, এই আবর্জনা থেকে, যার জেরে কিন্তু এলাকার মানুষরা রীতিমতো আতঙ্কে রয়েছেন যে কখন বিষাক্ত মিথিলিন গ্যাসে বিষক্রিয়া হয়ে তাদের প্রাণহানি পর্যন্ত হতে পারে, এবং এলাকায় একটা চাপা আতঙ্ক দেখা যাচ্ছে।
এত এত জল হয়ে যাচ্ছে, এই তো ভাগাড়ের এই অবস্থা দেখে নাও কি অবস্থা, সারা দিন রাত আগুন জ্বলছে গিয়ে, এই নোংরাতে আমরা পড়ে রয়েছি গিয়ে, করার কিছু নেই, শুয়োর মরে যাচ্ছে, কেউ তোলার নেম নেই।
এগুলো ধসে পড়লে আমাদের চিন্তা থাকে, বাড়ি ঘর দুয়ার কী হবে, আমরা কোথায় যাব, আমাদের এই নিয়েই চিন্তা।
ন্যূনতম দাবি, সেটা কি পূরণ হবে? এই সুদিনের আশা নিয়ে এনারা প্রত্যেকেই ভোটের লাইনে দাঁড়াবে, আর আমাদেরও নজর থাকবে এই লোকসভা কেন্দ্রে। একটি দুটি নয়, কেটে গেছে 6-6টি বছর, পাক্কা 6 বছর কেটেছে। বকেয়া রয়েছে নির্বাচন Howrah পুরসভার। চরম ভোগান্তিতে এলাকাবাসী, চরম ভোগান্তিতে শহরবাসী, আর এসবের মধ্যেই আরও একটি দিল্লি দখলের লড়াই।
ভোট যে হয়নি তার দায় ওই একটি দলকে নিতে হবে, BJP কে নিতে হবে। কেন ভোট হয়নি, কেন তারা কোর্ট কেস করছেন, কেন তাদের রাজ্যপাল সই করেনি, এর উত্তর ওরা দেবে, এর উত্তর আমরা দেব না। এবার এরা কি করছে, এরা কর্পোরেশনের ভোটের, কর্পোরেশনের কাজের নিরিখে এরা লোকসভার ভোটটাকে পেরোতে চাইছে। দেখুন, সবসময় এটা কাঙ্ক্ষিত যে একটা ইলেক্টেড বডি থাকবে, এটা কাঙ্ক্ষিত, এটা নিয়ে কোথাও কোনো বিতর্কের।
কারণ তার জন্যই তো উন্নয়নমূলক কাজের গতি কোথাও না কোথাও আসছে না।
বিগত 3-4 বছরে রাস্তাঘাট আলো সম্পূর্ণ বদলে গেছে। পানীয় জলের জন্য দিদি আমাদের এত বড় প্রকল্প দিয়েছেন, শালকিয়ায় ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট হচ্ছে 280 কোটি টাকায়, যেটা হলে উত্তর Howrah এবং বালির মানুষের জলকষ্ট মিটে যাবে, পদ্মপুকুরের ওপর নির্ভরশীলতা কমবে এবং এই অঞ্চলের মানুষেরও জলের কষ্ট মিটে যাবে।
জলের কষ্ট তো মিটবে, কিন্তু আমরা আসার পথেই দেখছি যত্রতত্র জঞ্জাল ছড়িয়ে রয়েছে, এভাবে বর্জ্য পড়ে রয়েছে। শুধু তাই নয়, শহরবাসীর তো অভিযোগ রয়েছে বেআইনি নির্মাণ, শহরবাসীর অভিযোগ রয়েছে দিনে দুপুরে দেদার জলাশয় ভরাট হচ্ছে, এগুলো তো হচ্ছে। কিন্তু এটা কি তাহলে কোথাও না কোথাও একটা নির্বাচিত বোর্ডের অভাবেই, নজরদারির অভাব কোথাও না কোথাও?
পুরসভার কাজে শেষ হয় না, সেই ইলেক্টেড বোর্ড থাক চাই না থাক, কাজ সবসময় করা যায়। কিন্তু বিরোধীরা যেটা চাইছেন তারা বেসিক্যালি নিজেদের অক্ষমতাটাকে ঘোরাতে চাইছেন।
তাহলে এবারের নির্বাচনের পর যদি ক্ষমতায় এখানে লোকসভা কেন্দ্রে ফের শাসক দলের কাছেই থাকে, তাহলে কি আপনারা মানে এই যে জটে আটকে রয়েছে সেটা দ্রুত মেটানোর চেষ্টা করবেন, উদ্যোগী হবেন? মানে হাওড়াবাসীর কাছে কি বার্তা দেবেন?
আমি একটাই কথা বলবো Howrah র মানুষকে, আমরা সব সময় আপনাদের প্রতি মুহূর্তে পাশে আছি।
পরিষেবার অভাবে প্রতিনিয়ত ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। অভিযোগ পাল্টা অভিযোগ, আরোপ প্রত্যারোপ, এসব চলছে বিগত 6 বছর ধরে। আর তারা ভুগছেন যারা সকাল থেকে এবছরও ভোটের লাইনে দাঁড়াবেন সুদিনের আশায়।